রয়েছি নয়াপল্টন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়। তো আজকে কেন্দ্রীয় কার্যালয়ে একটি সাজসজ্জা দেখা যাচ্ছে এখানে। মূলত জানেন যে আজকে কিন্তু বিএনপির যিনি প্রতিষ্ঠাতা সেই মেজর জিয়াউর রহমান সাহেব, আজকে তার জন্মবার্ষিকী। সেই জন্মবার্ষিকী উপলক্ষেই মূলত বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এই যে সামনে একটু সাজসজ্জা করা, সেই জিনিসটি দেখতে পাচ্ছেন যে একটু সাজানো হয়েছে। তো যাই হোক, যে কথাটি আমি মূলত আপনাদেরকে একটু বলতে চাচ্ছি, আজকে যেহেতু বিএনপির প্রতিষ্ঠাতা সাহেবের আজকে জন্মবার্ষিকী, সেই জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ এরা এখানে এসেছিলেন। তো তাদের সাথে একটি সৌহার্দ্যপূর্ণ একটি কথা হয়েছে, একটু আলোচনা হলো, একটা সালাম বিনিময় করলাম আর কি। তো যাই হোক, মূলত তাদেরকে একটি কথা মনে করিয়ে দিলাম সিনিয়র নেতাদেরকে, যে এরশাদ পতনের পরে একানব্বই সালে যখন নির্বাচন হলো, সেই নির্বাচনের আগে ঠিক আওয়ামী লীগ কিন্তু চিন্তা করেছিল যে তারা ক্ষমতায় চলে আসছে। যদিও একানব্বই সালে আমার জন্মই হয় নাই, কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির অনেক সিনিয়র নেতাদের থেকে এই গল্পটি আমার শোনা যে একানব্বই সালে সেই নির্বাচনে আওয়ামী লীগ মনেই ধরেই নিয়েছিল তারা ক্ষমতায় চলে আসছে। তো আমি শুধু সেই সিনিয়র নেতাদেরকে এই জিনিসটা বলেছি যে সেই এই চব্বিশে আওয়ামী লীগ সরকারের পতনের পরে এখন কিন্তু বিএনপির অনেক আপনাদের নেতাকর্মীরা ধরেই নিয়েছেন যে আপনারা ক্ষমতায় চলে আসছেন, ঠিক আছে। যে কারণে মানে বাংলাদেশের এমন কোনো অলিগলি নাই এবং ঢাকা শহরের এমন কোনো অলিগলি বাকি নেই যে অলিগলিতে চাঁদাবাজি হচ্ছে না। বিএনপির নাম ভাঙিয়ে বিএনপি নেতাকর্মীরা, অসংখ্য নেতাকর্মীরা সব জায়গায় চাঁদাবাজিতে একেবারে ছড়াই গেছে, একেবারে সাধারণ মানুষের নাজেহাল অবস্থা। এই যে সম্প্রতি গত পরশু দিনের একটি ঘটনা জানেন যে বাইতুল মোকাররমে বিএনপির একজন কর্মী একেবারে সাথে না হাতে নাতে সাধারণ জনগণ তাকে মানে দৈরায় উত্তম মাধ্যম দিল, তারপর পুলিশে ধরে নিয়ে গেল। কিন্তু পুলিশ খুঁজে পায় না কোনো চাঁদাবাজকে, পুলিশ পায় না, গণমাধ্যম কর্মীরা পায়, সাধারণ মানুষ পায়, এছাড়া কেউ পায় না। তো যাই হোক, আমি সেই জিনিসটি একটু তাদেরকে বললাম যে বিএনপি কিন্তু আপনাদেরকে ধরেই নিয়েছেন যে আপনারা ক্ষমতায় চলে আসছেন। হ্যাঁ, এই ধরে নিয়ে গেলে সে একানব্বই সালের মতো কিন্তু আওয়ামী লীগের মতো ভুল করে। কেননা আমরা কিন্তু সবাই একটি প্রবাদ আমাদের জানা আছে যে চাচা ঢাকা কত দূর, ওই দেখা যায় সদরঘাট, সামনে নবাবপুর, হ্যাঁ, এমন কিন্তু একটা কথা আছে। তো যাই হোক, ক্ষমতা এখন পর্যন্ত নির্বাচন, আর বর্তমান সরকার যে একেবারে বললে না নির্বাচন দিয়ে দিল তাও না। এই সরকার সর্বপ্রথম ক্ষমতায় এসে নিজের নামে থাকা ছয়শো ছেষট্টি কোটি টাকা ভ্যাট ট্যাক্স সেটা মওকুফ করে নিলেন, আর জনগণের উপর বারো হাজার কোটি টাকা চাপাই দিলেন। তো যাই হোক, বিএনপিকে একটি অসংখ্য ধন্যবাদ। তাদের সর্বোচ্চ যে নীতি নির্ধারণী যে ফোরামটা, স্থায়ী কমিটির সদস্যরা, তারা একটি স্থায়ী কমিটির একটি মিটিং হয়েছে, সেই মিটিংয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্ত আসছে যে আগামী আগস্ট সেপ্টেম্বরের মধ্যে নির্বাচনের জন্য সরকারের কাছে তারা একটি জোরালোভাবে যে আবেদন সেটা করবেন, মানে নির্বাচনের জন্য তারা সরকারকে সর্বোচ্চ রকমের চাপ প্রয়োগ করবেন, যেটাকে চাপ সৃষ্টি করাই বলা হয়। তো সেই দিক থেকে এই বর্তমান কি বলে উপদেষ্টা সরকার, উপদেষ্টা সরকারের জন্য এটি একটি একটি বাধা, একটি এই উপদেষ্টা সরকারের জন্য এটি আমি মনে আমার দিকে যদি বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম ফোরাম থেকে যেটি বলা হয়েছে যে তারা আগামীতে নির্বাচনের জন্য মূলত সরকারকে একটি যে আবেদন, যে জোরালো যে যে ভূমিকাটা, সেই ভূমিকাটা রাখবে। কেননা এই মুহূর্তে কিন্তু সাধারণ মানুষ না, একেবারে তৃণমূল থেকে শুরু করে খেটে খাওয়া সাধারণ মানুষটা পর্যন্ত তারা নির্বাচন চায় যে একজন নির্বাচিত সরকার আসুক বাংলাদেশে। এই অনির্বাচিত এই উপদেষ্টা সরকারের জন্য কিন্তু সাধারণ মানুষ এখন যে একটি নাজেহাল অবস্থার মধ্যে পড়ে গেছে সে আপনারা জানেন। সাধারণ জনগণের উপরে বারো হাজার কোটি টাকা অতিরিক্ত ভ্যাট ট্যাক্স তারা চাপাই দেওয়া সহ এই যে রাতারাতি মাত্র পাঁচ ছয় মাসের মধ্যে প্রত্যেক সমন্বয় কোটিপতি বনে যাওয়া, এই বিষয়টি সহ আর কিন্তু যাই হোক, এখন এই দিক থেকে কিন্তু একটা ধন্যবাদ তাদেরকে দেওয়াই যায় যে তারা একটি চাপ প্রয়োগ করা, সেদিক থেকে সরকার একটা নড়ে চড়ে বসবে। তো যাই হোক, এখন পর্যন্ত নয়াপল্টন এখানে রয়েছি। তো আমি কিছু চাঁদাবাজদের বিভিন্ন অলিগলিতে থাকা যে বিভিন্ন অলিগলির কথা বলে দিয়েছি, অমুক গলিতে যান না, দেখেন ওখানে কে চাঁদাবাজি করে, অমুক গলি তমুক গলি, হ্যাঁ এই ঢাকার বিভিন্ন কয়েকটা খুব গুরুত্বপূর্ণ স্পটের কথা বলে দিয়েছি। বাংলাদেশের যে কোনো শহরে যান, বগুড়া শহর, কুমিল্লা শহর, যে কোনো শহরে যান, বন্দরে যান, দেখেন ফুটপাতে যে দোকানগুলো চাঁদাবাজিগুলো কারা করে। অবশ্যই আপনাদের ছাড়া কেউ চাঁদাবাজি করে না। এখন কোনো আওয়ামী লীগ মাঠে নাই, ফাও কথা বললে কাজ হবে না। ভয়ঙ্কর রকমের চাঁদাবাজি হচ্ছে, মামলা বাণিজ্য করে চাঁদাবাজি হচ্ছে, মামলার আসামির নাম করে চাঁদাবাজি হচ্ছে, ভয়ঙ্কর রকমের, মানে খুব অবস্থা খারাপ সাধারণ মানুষের। ষোলো বছরে না খাওয়ার জন্যই কি এত ধাক্কা থেকে শুরু? সে বিষয়টিও আমি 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 জানেন আমি স্পষ্টভাষী মানুষ, আমি সিনিয়র নেতা হব, আমি তাদেরকে সালাম সম্মানের সাথে কিভাবে সত্য কথাটা বলা যায়, গঠনমূলক একজনের সমালোচনা করা যায়, সে বিষয়টি আমাকে আল্লাহ গড গিফটেড এবং আপনাদের দোয়া দোয়ার বদৌলতে সেই জিনিসটা আমি সরাসরি বলতে পারি। আমি সেই জিনিসটা বলি এবং তাদেরকে আমি সেই জিনিসটা বলেছি। এখন অনেকে বিএনপির ভাই ব্রাদাররা আছেন যে আমার নাম ঠাম কারো বলছেন কিনা, না আমি কারো নাম বলতে চাইনি, কারণ এর আগে আমি একটা নামের তালিকা দিয়েছি, তাদের অনেকের মধ্যে ব্যবস্থা কিন্তু নিয়েছে। আমি এটা সত্য কথা, আমি দেখছি যে তারা আর পুনরায় ওই এলাকায় যায় না এবং খোঁজে যে কে নামটা দিল। ঠিক আছে, আমি এবার কোনো নাম টাম দিতে চাই না, আমি যদি বলছি কিছু স্পটের নাম বলে দিয়েছি, ওই এলাকায় যান অনেক চাঁদাবাজ পাবেন। তো যাই হোক, বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারকের অসংখ্য ধন্যবাদ যে তারা একটা নির্বাচনের জন্য আগামীতে এই সরকারের প্রতি একটি চাপ প্রয়োগ করবে। তো অশেষ ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।